এই ভাজা সিমের বিচি দিয়ে কি কখনো তরকারি খেয়েছেন? আজকে আমি এই ভাজা সিমের বিচি দিয়ে তরকারি রান্না করব। সিমের বিচিগুলো গত বছরের, কিন্তু শুকিয়ে রেখেছিলাম। তারপর আজকে এগুলোকে ভালোভাবে ভেজে পরিষ্কার করে নিয়েছি। গত বছর আমাদের গাছ থেকে এই সিমগুলো পেড়ে আমি বিচিগুলো শুকিয়ে রেখেছিলাম, যাতে অনেক দিন ভালো থাকে আর এভাবে খাওয়া যায়। এই বছর আবার সিমের দিন এসেছে, অথচ এই বিচি আমি এখন তরকারি রান্না করে খাচ্ছি। বিচিগুলোকে ভালোভাবে ধুয়ে এই আলুগুলোর সাথে আমি সিদ্ধ করে নিচ্ছি। সাথে পেঁয়াজ, রসুন সব কিছু দিয়ে দিয়েছিলাম। তারপর যখন ভালোভাবে সিদ্ধ হয়েছে তখনই আমি আলুটাকে একটু ভেঙেছিলাম আর তারপর এই করলাগুলো দিয়ে দিয়েছি। করলাটা যখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখনই আমি এটাতে বাগার দিব। আর বাগারটা হওয়ার পরে আমি একটু ধনিয়া পাতা দিব, তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। আর এই ধরনের করলা তরকারি কিন্তু সব সময় খাওয়া হয় না, যেহেতু সিমের বিচি ভাজতে হয়, ভালোভাবে পরিষ্কার করতে হয় এজন্য। আর এজন্যই আমি এগুলো একবারই ভাজি আর ভেজে ভালোভাবে পরিষ্কার করে ছোলাটা আলাদা করে ভালোভাবে পরিষ্কার করে এটা আমি একটা বয়মে সংরক্ষণ করে রাখি। তারপর তরকারি রান্না করলেও একটু তাড়াতাড়ি রান্না করা যায় আর সব সময় ঝামেলা করতে হয় না। আর শুধু তো করলা হলে চলবে না, যেহেতু বাচ্চা আছে, বাচ্চারা সবসময় মাছ খেতে চায় না, এজন্য মুরগিটা একটু বেশি পছন্দ করে আর ডিম পছন্দ করে। আর এই জন্যই আমি মুরগি নামিয়েছিলাম। মুরগিটা আমি সচরাচর ভেজেই রান্না করি, আর ভেজে রান্না করলে ঘরের সবাই পছন্দ করে। আর মুরগিটা তো আমাদের রাখতেই হয় সব সময়ের জন্য ঘরে, কারণ বিকেলের নাস্তায়ও এই মুরগিটা প্রায় সময় দরকার হয়। মুরগি রান্না করার জন্য আমি আলাদাভাবে আলু ভেজে রেখেছি। অনেকে দেখি একসাথেই দিয়ে দেয় মুরগিটা, কিন্তু আসলে আমার কাছে একসাথে দিলে আলুটা খেতে ভালো লাগে না। এই জন্য আমি আলুটাকে আগে থেকেই ভেজে রাখি, তারপর মাংসটাকে ভাজি, তারপর মাংসটাকে আবার তুলে কষাই, সব মশলা দিয়ে মাংসটা কষিয়ে নেই ভালোভাবে। আর তারপর আবার কষানোর মধ্যে আমি ওই ভাজা আলুটা দেই। আর এইভাবে আমার বাচ্চারাও খেতে খুবই পছন্দ করে আর বড়রাও খেতে পছন্দ করে। কথা বলতে বলতে আমার রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। আর যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এখন আমি আবার রান্না করব আমার ছেলের জন্য নুডলস। তো গাজর দিয়ে রান্না করব। গাজরটা আমি ভালোভাবে ধুয়ে রেখেছিলাম আগে থেকেই, এখন এইভাবেই সহজে দিয়ে দিব।